Hello everyone, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো।
খিদে লাগছে।
আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি খুব সুন্দর একটি বড়দের জামার ডিজাইন।
ঘুম ঘুম ঘুম, সোনা ঘুমালো, খেলাম, সোনা ঘুমালো, পাড়া জোড়ালো, বড়
এটা কিন্তু ছোটদের জামার জামাতেও করা যাবে, কিন্তু এটা লাখৌনিক কাজের একটা ডিজাইন। তো এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে আর আমার কিন্তু এটা অর্ডারের ড্রেস আর আমার কাছ থেকে বানিয়ে নেবে, সে কারণে আমি কেটে রেডি করেছি, তারপর এটাকে সেলাই করতেছি।
এই সেই ভাইরাল জামা, যারা যারা অর্ডার করবে তো বন্ধুরা অর্ডার করতে পারো, কোনো সমস্যা নেই।
আর এই সুন্দর কাজগুলো তো অবশ্যই three piece, one piece, two piece আপনারা যে যেভাবে নিতে চান ওইভাবে আমার কাছ থেকে পার্সেল করতে পারেন। আর আপনাদের যদি মানে এরকম কোনো ডিজাইন পছন্দ হয় বা সেই ডিজাইনও আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমি একটু লাখৌনিক কাজটা কিভাবে সহজে করা হয় সেটাই একটু দেখানোর ট্রাই করতেছি। আর মূলত এই কাজগুলো আমিও করি আর আমার অনেক কর্মী আছে, তো তাদের কাছ থেকেও আমি করিয়ে নেই। আর এটা লাখৌনিক কাজ, পুরো ড্রেসটা হবে, তারপর ডলার ওয়ার্কও হবে। এটা কিন্তু অসাধারণ একটি কাজ। আর আমি তিন চার প্রকারের কাজে মানে কাপড়ে এই কাজটা করে থাকি। তো অবশ্যই তোমাদের সাথে নেক্সট টাইমে শুরু করব, কারণ অনেক দিন আমার ব্যবসাটা বন্ধ ছিল, তো সে কারণে আবার নতুন করে শুরু করার চেষ্টা করতেছি। তো সবাই পাশে থাকবে, সাথে থাকবে, আমিও সবার সাথে ও পাশে আছি। আর আমার এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সবাই পাশে থাকবেন। তো জীবনে থেমে থাকলে চলবে না, কাজ করতে হবে। তো কাজ করলেই আসলে মন মানসিকতা ভালো থাকবে, এটাই হচ্ছে কাজের সার্থকতা। তো আর কিছুই অবশিষ্ট নেই। তো মাঝখানে কিন্তু এখানে পাতা, তো আমি পাতাটা অনেকবার সেলাই আকারে দেখিয়ে দিয়েছি। আমার চ্যানেল ঘুরে আসলে অবশ্যই আপনারা এই পাতাটা দেখতে পারবেন। আর মাঝখানে কিন্তু ডলার ওয়ার্ক হবে বন্ধুরা। তো হচ্ছে যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক দিয়ে আমার পেজটি ফলো দেওয়ার চেষ্টা করবেন। তো আপনাদের একটা লাইকে কিন্তু আমার হচ্ছে অনেক কাজের উপকার করবে আর অনেকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দেবে, অনেকের অনেক অনুপ্রেরণাতে আমার এই ভিডিওগুলো এগিয়ে যাবে, হয়তোবা তারও কোনো লাভ হতে পারে। তো আপনারা আপনাদের জামাতেও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারেন। আশা করি আজকের এই ডিজাইনটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে বন্ধুরা।
জীবন চলার পথে থেমে থাকলে চলবে না। তো আসলে ব্যস্ততার কারণে আমি কয়েকদিন থেকে ভিডিও মেক করতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আমিও ইনশাল্লাহ সবার পাশে ও সাথেই আছি। আর অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে চান তারা অর্ডার করতে পারেন, আমাকে অবশ্যই ইনবক্সে নক করবেন বন্ধুরা। আমি ফুল কাজটা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু আরও ধুইতে হবে, মার করতে হবে, প্লাস হচ্ছে আয়রন করতে হবে, তারপর কিন্তু এর কাজটা অসাধারণ লাগবে। আর দেখেন একদম কিন্তু আমি নিখুঁতভাবে করেছি, এটা কিন্তু একটুও কুঁচকে যায়নি। আর এটা কিন্তু ভালো একটা কাপড়ের উপরে, মানে সুতি কটন কাপড়ের উপরে কাজটা করেছি, সেই কারণে কিন্তু কাজটা একদম কুঁচকে যায়নি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আর এই যে একটা পাঞ্জাবির কাজ করেছি, তো সেটাই শেয়ার করলাম। তো যারা করতে চান অবশ্যই করতে পারেন। আর বন্ধুরা ছাদে তারপর একটু রোদ তাপাচ্ছি সবাই মিলে, আর কাজগুলোও দেখিয়ে দিচ্ছি। না কোলে আমার বাবু আছে, ছোট্ট বাবু। আর এখন রোদ প্রায় শেষ শেষ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।